হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sarkar simple life. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা দেখতে থাকো কী করতে চলেছি। তো দেখো আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে চলে এসেছি। তো স্কুল থেকে চলে আসছি, এসে বাজারে ঢুকেছি। তো দেখো বাজারে ঢুকে ভেবেছিলাম একটু মাছ কিনবো। তো দেখো যাচ্ছি মাছের কাছে। তো দেখো মাছের কাছে চলে এসেছি। তো মাছগুলো এত বাজে, আমার পছন্দ হলো না, তো চলে আসলাম ফিরে। তো এসে সবজিওয়ালার কাছে আসলাম, এসে একটু 100 আদা রসুন নিয়ে নিয়েছি। তো দেখো চলে আসলাম বাজার থেকে। তো দেখো রোডে এত জাম, পার হওয়া খুব কঠিন। তো যাই হোক পার হয়ে চলে আসলাম। তো আমি এখন বাড়ি চলে এসেছি। তো ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিম সিদ্ধ করা হয়ে গেছে। তো দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আলু। তো দেখো কড়াইটি এখানে দিয়ে দিয়েছি গরম হতে। তো তেল ঢেলে দিলাম, তেল গরম হয়ে গেছে। তো সারানো যে ডিমগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তো ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব হলদি দিয়ে। তো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো দেখো লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার উঠিয়ে নিচ্ছি ডিমগুলোকে। তো সব উঠানো হয়ে গেছে। তো এখানে কেটে রাখা আলুগুলো আমি ঢেলে দিচ্ছি এই তেলের মধ্যে। তো আলুগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। তো হলদি দিয়ে দিচ্ছি আলুর উপরে। তো ভালো করে ভেজে নেওয়া আমার আলুগুলো হয়ে গেছে। তো এগুলো আমি নামিয়ে নেব। তো আমার নামানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। এবার আমি এই কড়াতেই তেল ঢেলে দিচ্ছি। তো তেলটা একটু গরম হতে দেবো। তো এখানে দিচ্ছি দেখো কাঁচা জিরে আর তেজপাতা। তো এটা 5 থেকে 10 সেকেন্ড ভেজে নেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, হলদি দিচ্ছি 1 চামচ, শুকনো লঙ্কা পাউডার দিচ্ছি 1 চামচ। তো জিরে আর ধনিয়া পাউডার একসঙ্গে পেস্ট করা আছে, তো দিয়ে দিলাম। তো সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিলাম। তো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজা। তো একটু পানি ঢেলে দিলাম, নাহলে শুকনো যে মশলাগুলো আমি দিয়েছি ওগুলোই লেগে যাওয়ার জন্য। তো একটু ভালো করে এবার কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা ভালো করে আলুটা মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে কষে নেবো। তো দেখো কষা আমার হয়ে গেছে আলুটা। তো এবার ভেজে রাখা ডিমগুলো ঢেলে দিলাম। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো আমি সিদ্ধ করা আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এতে আমি এবার পানি ঢেলে দিচ্ছি প্রয়োজন মতো। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো পানি ঢেলে দেবে বন্ধুরা। তো দেখো এবার ভালো করে আমি মশলার সঙ্গে পানিটা আর ডিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমার ডিম আলুটি ফুটে গেছে, তো আর হয়ে এসেছে। তো দেখো এবার এখানে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে।
তো আমার রান্নাটি কমপ্লিট হয়ে এসেছে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে রান্নাটি। তো আমার রান্নাটি কেমন হলো বন্ধুরা বলবে প্লিজ। আর আমার এই ভিডিওটি কেমন হলো একটু বলবে। আমি তো 10 মিনিট মতন ঢাকা দিয়ে রাখছি কড়াইটি। তো এবার আসছি 10 মিনিট পরে, ঢাকাটা খুলে দেখো তো কেমন হয়েছে। তো কেমন হয়েছে ভিডিওটা আমার প্লিজ একটু কমেন্ট। তো আমার রান্নাটি কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট অবশ্যই জানাবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।